দুষ্টুটা মার্কেটে এসে অনেক খুশি। খুশি না বাবা? তো এই তো ডিম খেয়ে নিব। ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো আজকে আসলাম মার্কেটে বাচ্চাদের জন্য শীতের কিছু কাপড় কেনাকাটা করতে। তো এই তো বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ কিনে নিলাম, আর আরো কিছু কিনবো, সাথে থাক। তো এই তো আমরা দোতলার মার্কেটে চলে যাচ্ছি। এই যে বাবুর আব্বু যাচ্ছে। এই তো বাবুর আব্বু কোট কিনবে, কোট কিনতে চলে আসলাম। ইসমাইল র্যাকেট কিনে নিল, ওর বাসায় যে র্যাকেট খেলবে। সুন্দরই লাগতেছে কোটটা। তো এই তো বাপ ছেলে তো কোট পরতেছে, খুলতেছে, দেখতেছে, দেখি কোনটা পছন্দ হয় কোনটা নেয়। এই যে দুষ্টুটা তো এসে কি দুষ্টামি করতেছে দেখেন, এত দুষ্টামি করতে পারে দুষ্টুটা। মার্কেটে এসে অনেক খুশি। খুশি না বাবা? তো বাচ্চাদের জন্য ব্যাগ কিনা হলো। ড্রেসগুলো কত সুন্দর। পিচ্চি তুমি কি করছো? কি করছো? এত দুষ্টামি কিন্তু ভালো না। যাও হাঁটো। দুঃখের বিষয়, একটা ব্লেজার ভালো লাগছে কিন্তু ব্লেজারটা ছোট হয়, নিতে পারলাম না। মানুষ কত শীত, তারপরও শীতের পোশাক খালি বিক্রি হচ্ছে জায়গায় জায়গায়।
এখন যাচ্ছি লাওয়ান লালন টাওয়ার। তো এই তো গরম গরম রাস্তার পাশে এই শীতের দিনে ডিম খেতে খুব টেস্ট, তো ডিম খেতে চলে আসলাম। এই তো ডিম গরম গরম চলে আসলো। তো এই তো ডিম খেয়ে নিব। তো এই তো চলে আসলাম লালন টাওয়ার। এই যে ব্লেজারের দোকান, আর একটু লিফট সিঁড়িতে উঠেন। ঢাকায় তো যাওয়া হয় না, লিফট সিঁড়িতে উঠাও হয় না। এখন কই যাও, এখানে আসো। তো এখন আছি লালন টাওয়ারে, হেমায়তপুর। বাপ ছেলে তো হাঁটতেছে। এই ছেলে কেমনে ডিম খাও একটু দেখাও তো দেখি তোমাকে। ইসমাইল একটু দেখি না, ভালোই।
আপনি সব দিতেন ভাই।
এই যে ইসমাইল, ইসমাইল কই? হাই দাও তো।
একবারই বলবা।
তো ব্লেজারটা না ভালোই লাগতেছে, দেখি। ঠিক আছে, এই ঠিক আছে
দাঁড়িয়ে দুড়ি রাখছেন রাখছেন দেখেন আপনি খুশি, তারপরও।
না, এটাই ভালো লাগতেছে। আপনাদের ভাইয়ার শেরওয়ানি পছন্দ হয়েছে, সে আবার বিয়ে করতে চায়, শেরওয়ানি নিবে, বুঝছেন? তো ওইটা তো দেখলাম, এখন আরো কয়েকটা দেখতে চায়, তো সাথেই থাকেন, দেখি আরো কয়েকটা দেখি, দেখি পছন্দ হয় নাকি। আপনাদের ভাইয়ার আবার চয়েসটা কম হয়। তো এই তো থ্রি পিস দেখতে আসলাম আমার জন্য।
প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ।
সেম ফ্যাব্রিক্সের ভিতর কোয়ালিটি অনেক ভালো, সফট ফ্যাব্রিক্সের ভিতর আরো গর্জিয়াস নিলে ডলের যেগুলো পরানো আছে এগুলো সব গর্জিয়াস পাবেন।
না, প্রাইস বেশি, প্রাইস কমের ভিতরে।
প্রাইস কম হলে জিনিসের মান। তো থ্রি পিস নিতে চাইলে এই ধরনের ভিতর অনেক মডেল আছে, অনেক মডেল আছে, অনেক।
তো এই তো নিচে নেমে যাচ্ছি এখন। তো চলে আসলাম বাসায়, আর বাসায় নিয়ে আসলাম এখন মোরগ মোরগ পোলাও। তো এখন মোরগ পোলাও খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।